ছিল
ফুলের জন্য দুটো ফুল তুলতে গেছে বলে সেই জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কারা?
ফুল চুরি করায় কান ধরে উঠবোস করানোয় অভিমানে আত্মঘাতী এক গৃহবধূ। ফুল তুলতে গিয়ে চোর চোর বলে তারা মহিলাকে এরপর আটকে রেখে কান ধরে উঠবোস করানোর অভিযোগ প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। ঘটনায় সম্মানহানি হওয়ায় গলায় দড়ি দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের মধ্য কলোনি এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা সরস্বতী দে রোজ প্রাতভ্রমণ করেন। গতকাল প্রতিদিনের মতো ভোরবেলায় ফুল তুলতে বেরিয়ে প্রতিবেশী পরিবার করাতি পরিবারের বাড়িতে ফুল তুলতে যান। অভিযোগ, তখনই ওই পরিবারের লোকজন ওই মহিলাকে চোর চোর বলে তাড়া করেন। মহিলা কোনো রকমে পালিয়ে পাশের বাড়িতে বাথরুমের মধ্যে আশ্রয় নেয়। তখনই এলাকার বেশ কিছু মানুষ তাকে আটকে রাখে। এরপর তাকে করাতি পরিবারের লোকেরা কান ধরে উঠবোস করানো হয় বলেও অভিযোগ করেছে মিতার পরিবার। এই ঘটনায় মিতা সরস্বতীদের পরিবার প্রতিবেশী করাতি পরিবারের বিরুদ্ধে এই ঘটনায় ঘটানোর অভিযোগ তুলেছে। যদিও এই ঘটনা স্পষ্টত অস্বীকার করেছেন অভিযুক্ত করাতি পরিবারের সদস্যরা। তারা জানান, এই মহিলা ফুল চুরি করতে এসেছিল এবং তাকে তাড়া করে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কান ধরে কোনো উঠবোস করানো হয়নি। মিথ্যে অভিযোগ করছে মিতার পরিবার। যদিও আজ সকালে এলাকাবাসী মৃত সরস্বতীদের ঝুলন্ত দেহ দেখার পরেই শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য পুলিশি গাফিলতির অভিযোগ তুলেছেন এই ঘটনায়। সকাল থেকে পুলিশ ঘটনাস্থলে না এসে শুধুমাত্র মৃতদেহ বহনকারী গাড়ি নিয়ে মৃতদেহ নিয়ে চলে গেছে বলে অভিযোগ। এই ঘটনায় যে পরিবারের বিরুদ্ধে অভিযোগ, সেই পরিবারের এক সদস্য সিভিক ভলেন্টিয়ারের চাকরি করেন। তাই হয়তো পুলিশি প্রভাব খাটিয়ে তদন্ত স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছে পঞ্চায়েত সদস্য।
পাড়ার লোক সবাই জানে ফুলের জন্য দুটো ফুল তুলতে গেছে বলে সেই জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল ওই করাতি বাড়ির লোকজনগুলো, ওই মিলন করাতি, অসীম করাতি।
কি হয়েছিল? কি হয়েছিল? কারা বেঁধে রেখেছিল? কোন করাতে বাড়ি? ওই যারা সিভিকে কাজ করে?
হ্যাঁ, ওরা হচ্ছে আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কবে?
কাল তা সেটাও আমি জানি না, পরশু দিন নয় কালকে, কালকে হয়েছে এই ঘটনাটা।
কালকে কালকে
পাড়ার লোক সবাই ওইদিকে জানে, সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে
আটকে রেখে কিছু করে এসে নাকি?
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
তারপর কি হলো? কি আজকে কি হয়েছে?
বলো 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 বলো।
আজকে আমি সকালবেলা শ্বশুর বাড়ি থেকে শুনে দেখি আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে।
বাড়িতে কে কে থাকতো?
আমার মা আর আমার ভাই থাকতো, আমি হাই স্কুলের ওইখানে থাকতাম, আমার বাবা বাইরে থাকে।
আর এই ছেলে, একটা ছেলে, এই রাস্তার ছেলেটা থাকে।
আপনার আপনাদের অভিযোগ কি ওই করাতি বাড়ির বিরুদ্ধেই?
ওরা পাড়ার লোকরা সবাই জানে, আমি যে কিছুই জানি না।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আমার মাকে কেন এরকম করলো?
কেন বেঁধে রাখা? একটা দুটো ফুলের জন্য কেউ বেঁধে রাখে?
দুটো ফুলের জন্য কেন করলো এরকম?
কি কি নাম আপনার মার?
আমার মার নাম সরস্বতী দে, বয়স ওই চল্লিশ পঞ্চাশ হবে।
বয়স? কিসের সাথে গলায় দড়ি দিয়েছে?
এইখানে এই আড়ার সাথে,
পঞ্চাশ হবে।
এটা এই ওপেনে,
এই ঘরে,
নে ভাই, নে ভাই, নে ভাই, নে, খা ভাই, খা ভাই, খা।
এই এই সামনের ওপর, রাস্তার ওপর?
এই এই যে এইখানে দিয়ে
এই ঘরের ওপরে গলায় দড়ি।
কে দেখেছে প্রথম?
আমি জানি না, পাড়ার লোকই দেখেছে।
প্রথমে একটা বউ দেখেছে, এখন
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী হালদার, আমার মা হয়।
কে হয় আপনার? আপনি কি চাইছেন?
আমি চাইছি এর একটা বিচার হোক। কেন করলো দুটো ফুলের জন্য এরকম?
আপনারা থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, আমি বলবো আমার মার সাথে কেন এরকম করলো, দুটো ফুলের জন্য কেন করলো।
পুল- পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি।
দেহ নিয়ে গেছে পুলিশের থেকে?
হ্যাঁ হ্যাঁ।
দেহ কার কাছ থেকে নিয়ে গেল?